ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি অবশ্যই তার দলের অবস্থান ব্যক্ত করবেন, খুব স্বাভাবিক। ডক্টর ইউনূস হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সক্রিয় রাজনৈতিক দল প্রায় ৪৫টার মতো আছে রেজিস্ট্রেশন প্রাপ্ত। তিনি তো একটা দলের কথা মতো একটা সরকার প্রধান হয়ে সিদ্ধান্ত নিতে পারেন না। তিনি সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতেই নেবেন এবং তিনি বলেছেন এটা জুনের মধ্যে। আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বলতে চাই, ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে একটা সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচনের জন্য জুন পর্যন্ত সময় প্রয়োজন, ইভেন যদি তিনি মনে করেন যে না, আরও ১-২ মাস আগে এপ্রিল মেতেও করা সম্ভব, আমরা আমাদের জায়গা থেকে মনে করি যারা বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক দল মনে করে যে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একটি সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনের ক্ষেত্রে আপোষ করবেন না, সেক্ষেত্রে আমরা মনে করি যে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে পারবে কিনা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নির্বাচন কমিশন নিয়ে অনেক অভিযোগ আসছে, আমরা হাইকোর্ট থেকেও এরকম বিভিন্ন মন্তব্য পেয়েছি। এই নির্বাচন কমিশন একটি ফেয়ার ইলেকশন দিতে পারবে কিনা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যতক্ষণ পর্যন্ত এই বিষয়গুলো নিশ্চিত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত যদি টাইম ফ্রেম নিয়ে সরকারকে জোরাজুরি করা হয়, আমরা মনে করি এটা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো তাদের এক্ষেত্রে কোনো সমর্থন থাকবে না।